হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদের সাথে শেয়ার করছি একটা ট্রাভেল ব্লগ। আমরা কিছুদিন আগে গিয়েছিলাম মুর্শিদাবাদ, তারই কিছু মুহূর্ত আপনাদের সাথে তুলে ধরছি। আচ্ছা, আপনি বেড়াতে গিয়ে যদি জানতে পারেন যে সেখানে নবাব কন্যা কাঁচা হৃৎপিণ্ড খেত, শুনে সেটা আপনার কেমন লাগতো? চলুন সেই ভিডিওই আপনাদের সাথে শেয়ার করছি, ভিডিওটা দেখতে থাকবেন। এটা হলো জানুয়ারির দশ তারিখ। তো আমাদের আজকে রাত্রে গাড়ি ছিল, তাই আমরা রেডি হয়ে চলে গেলাম বাসের উদ্দেশ্যে।
কি বলবে বলছিলে এক্ষুনি বলো।
তো হ্যালো গাইস, আজকে আমরা এখানে একটু এসে গেছি পৌঁছে, তারপরে একটু আমরা ওই সেই কোথায় যাবো, মুর্শিদাবাদে যাব, তারপরে ফুলে হরে কৃষ্ণার কাছে, তারপর ওখানে পৌঁছে গেলাম।
মুর্শিদাবাদ হরে কৃষ্ণর কাছে
কি সুন্দর কি সুন্দর ঘুরবো আমরা।
উইদাউট মেকআপ।
হ্যাঁ তো মিমি,
হ্যাঁ হ্যাপি।
আর চলুন এবার আপনাদের বাসটা দেখাই। এই হলো আমাদের বাস, কি সুন্দর একটু ঝিকিমিকি লাইটটা ছিল পুরো একদম। আর আমরা যেতে আমাদের প্রথমে দিয়েছিল একটা welcome drinks, যেটা আমাদের এখনও বাড়িতে পড়ে আছে, মানে সিরিয়াসলি পড়ে আছে। আর এই যে এটা হলো তার পরের দিন সকালবেলা মুর্শিদাবাদে আমরা এখানে ব্রেকফাস্ট করে রেডি হয়ে গেছি, এবার যাব সাইট সিন দেখতে।
মামাম
দাঁড়াও দাঁড়াও,
ও ভাল লাগছে। আমরা এখন ঘোড়ায় চড়ে সাইট সিন দেখতে যাব। We are ready.
আমি আমি
বলো, দেখাবো দেখাবো আমাদের গাড়িটাও দেখাবো। আমরা এবার রেডি। পিউমাসি খাচ্ছে, খাওয়া হয়ে গেলে এবার আমরা যাব। এই যে আমরা এখন ঘোড়ার গাড়িতে উঠেছি। এগারো জন হলেই হবে। পিউমাসি, মম্মি, হাই। বাবা কোথায় দেখতে পাই না।
এই যে প্রথমে আমরা হাজারদুয়ারিটা ক্রস করে সামনের দিকে যাচ্ছি, কারণ এটা আমরা সব শেষে ভিজিট করব। আর এই যে এদিকে এত ঘোড়ার গাড়ি, আর ঘোড়াগুলো এক একজন এক এক রকম ঘোড়া নিয়ে বেরিয়েছে, তো সেগুলো আমাদের মানে এমন মনে হচ্ছিলো যে এবার মনে হয় আমাদের এসে ধাক্কা মেরে দেবে। এই যে তারপরে আমরা প্রথমে গেলাম এই সমাধিস্থলে। এইখানে লেখাগুলো আছে, একটু পজ করে দেখে নিতে পারেন যদি দেখতে চান তো। আর এই যে এটাই ছিল আমাদের ফার্স্ট ভিজিট। আর এই শীতকালে রোদের মধ্যে এই জায়গাটা অসম্ভব সুন্দর লাগছিল, মানে সত্যিই ভাল লাগছিল এখানটা। আর এখানের চারিদিকে এই যে সিনারিওটা অসাম, আর যা সুন্দর সুন্দর এখানে ছবি উঠবে না।
তারা ডালপালায় হাত দেবেন,
গাছে হাত দেওয়া যাবে না, ডালপালায় হাত দেবেন প্লিজ।
ডালপালাতে হাত দিতে হবে।
ফুল তুলবেন না, ফল তুলবেন।
এখানে এসে সবাই তো ফটো তোলার মুড অন করে ফেলেছে, যদিও এটা একটা কবরস্থান, তবে don't care এরকম একটা ব্যাপার।
এটা হলো মুর্শিদ কুলি খাঁয়ের মেয়ের সমাধিস্থল। আমরা আমরা ফার্স্ট স্পট এটাই ভিজিট করেছি। আর এই যে পিছনে তো সুন্দর সর্ষে ক্ষেত।
তবে সমাধিগুলো ওই সিঁড়ির নিচের দিকে ছিল, ওপরটা বেশ সুন্দর জায়গা ছিল, মানে কি ভালো চারিদিকে চাষবাস হয়ে রয়েছে। আর এখানে আমি তো কিছু কথা শুনে একটু অবাকই হয়ে গেলাম, কাঁচা হৃৎপিণ্ড খেত, মানে সিরিয়াসলি এটা কোনো মানুষের দ্বারা সম্ভব? মুর্শিদ কুলির খাঁয়ের কন্যা আজিমুন্নেসা এখানে জীবন্ত কবর অবস্থায় আছেন, কারণ উনি ছোট বাচ্চাদের কাঁচা হৃৎপিণ্ড খেতেন, তাই মারা যাওয়ার আগেই এই যে এই কবরটা দেয়া হয়।
এসো এসো, অত দূরে যাও না।
ঠাকুর কোথায়?
এটা ঠাকুর নয় বাবা, এটা সমাধি।
হৃৎপিণ্ডগুলো খেয়ে নিত। নমস্কার করে দাও, সরো,
হ্যাঁ, কি
মানুষের হৃৎপিণ্ড খেত তুলে তুলে কাঁচা।
দিয়ে নমস্কার করে দাও।
মানুষের হৃৎপিণ্ড খেত?
কে? হ্যাঁ ফোন এলো তো।
বাবা, জ্যান্ত কবর এইভাবে সম্ভব?
কে মা কি তুলে তুলে খেত?
এ না, যার কবর উনি।
ও উনি মানুষের মাংস খেত।
ও বাবা,
একটা মানুষ কিভাবে এত হিংস্র হতে পারে? শুধু একবার দুবার নয়, কন্টিনিউ এই প্রক্রিয়াটা বেশ কিছুদিন চলেছিল। এই সমাধিটা হলো মুর্শিদাবাদের লালবাগের। আর এই যে এটা আমাদের দেখে নেওয়া হয়ে যাওয়ার পর বাইরে বেশ কিছু দোকান ছিল, এখানের আয়নাগুলো বেশ মন কেড়েছে কিন্তু। তারপরে আমরা বেরিয়ে গিয়েছিলাম নেক্সট স্পটের দিকে। আমরা যে ঘোড়ার গাড়িটা করে যাচ্ছিলাম, ও যিনি চালাচ্ছিলেন তিনি আমাদের বেশ কিছু জায়গা মানে স্কিপ করিয়ে দিয়েছে, যেমন জগৎ শেঠের বাড়ি, তারপরে মীরজাফরের কিছু এ বলছি যে এগুলো বেশি কিছু দেখার নেই, এই বলে বলে কাটিয়ে দিয়েছে, মানে আরও প্যাসেঞ্জার নেবে বলে। মানে ভাবা যায় এক জায়গায় বেড়াতে গিয়ে যদি গাড়ির চালকগুলোই এরকম হয় তো সেটা কেমন লাগতে পারে? মানুষ তো বেড়াতে বারবার যায় না। যাই হোক, তারপরে এসেছিলাম আমরা নেক্সট স্পটে। এখানে বেশ কিছু দেখার জিনিস আছে, আর খুব ভালো ভালো দেখার জিনিস আছে, যেটা আমি ভিডিওর মধ্যে অলরেডি বলছি। আর এখানে এখন চিপস খাওয়ানো হচ্ছে ঘোড়াকে। চলুন এবার ভিতরে ঢোকা যাক। আর এটা হলো প্রবেশদ্বার, আর এখানে টিকিট কেটেই আমাদের ভিতরে যেতে হয়েছিল।
টাকা দামের গাড়ি। আখড়া মানেই হচ্ছে কুস্তি করা জায়গা, যাত্রা স্টেজ, বেলোয়ারির ঝাড়, মার্বেল পাথরের মন্দির, রঘুনাথ দেবের মন্দির, গুরুজির সিংহাসন, রূপোর সিংহাসন, সোনার মুকুট, সোনার রাধাকৃষ্ণ, অষ্টধাতু পাথরের বিভিন্ন মূর্তি, রাসের সরঞ্জাম, হাতে আগা ব্যান্ডেল পাশা খেলা ছক, খুচরো ধরা বল, নবাব রাজা মহন্তরা যে খাওয়া দাওয়ার পরে বিশ্রাম করতো তার বিশ্রামশালা, নবাবী পিরিয়ডের তামা পেতল সোনা চাঁদির কয়েনগুলো। পাশে দেখা আসলেন মীরজাফরের বাড়ি ঢুকতে দিল না, ওই বাড়িতে সিরাজদৌল্লাকে বন্দি করে মারা হয়েছিল। সেসব বাড়ির অস্ত্র শস্ত্রগুলো তিনশো চারশো গরিব মানুষদেরকে খাওয়ানো হতো সেসব বাসনপত্র। এদিকার একটা সাইড আছে, জগন্নাথের মন্দির আছে, জগন্নাথ বলরাম সুভদ্রা, সোনার পাঁচখানা মূর্তি আছে, রাম লক্ষ্মণ সীতা রাধা কৃষ্ণ, চন্দন কাঠের লক্ষ্মীনারায়ণ মন্দির, অষ্টধাতুর মূর্তি, নবাবী।
প্রথমেই ঢুকতে এখানে কামানটা আমরা দেখতে পাই। আর এখানে বেশ অনেক মানুষেরই ভিড় ছিল। আর এখানে সব বাড়িগুলো যেন একই। এটা অ্যাকচুয়ালি একটা ছোট মিউজিয়াম। মানে আমার এত ট্যালেন্ট, এখানে স্ট্রিক্টলি বারণ ছিল ফোন অন না করার, আমি সব ভিতরে ঢুকে ভিডিও করেছি। যাই হোক, কিছু কিছু ক্লিপস তো নিয়ে রাখতে হবে। আর এখানে সব থেকে বেশি ইন্টারেস্টিং হলো এইগুলো, এগুলো হলো তালা চাবি। বেশ ভালো লেগেছে, কি ইউনিক না, কেউ মানে বুঝতেই পারবে না যে ওটা তালা আর চাবি।
ওয়াও, কি সুন্দর! এই এগুলো সব কাচের।
সব কাজ। এইটা সেই ওষুধ ঠুকতো, জড়িবুটি ওষুধ তৈরি হতো না। আর ওদিকে দেখ কড়াগুলো দেখ, কুঠার কার।
এইগুলো দেখ, হ্যাঁ দেখছি, সুন্দর একটা ল্যাম্প। ওয়াও, কি সুন্দর! ওই এগুলোতে কারা রান্না খেত রে দি?
রাজারা।
কি ভালো দেখতে। হাত দিয়ে একটু দেখে নি, এতে মনে হয় অনেক জনের, কতজনের রান্না একসাথে হতো।
ঠান্ডা কি ভারী, কি বড় থালা, খুন্তি।
আমি একটু রান্না ভালোবাসি তো, তাই এই বড় বড় সব কিছু দেখে আমার তো বেশ অবাক লেগেছে, মানে একদম সারপ্রাইজড হয়ে গেছি যাকে বলে। আর এখানে তারপরে এক বিভিন্ন মন্দিরও ছিল একই জায়গার মধ্যে। এই যে চারিপাশে তারই কিছু ছবি ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন। আর তারপরে চলুন আপনাদের এখানে দেখাই ছোট্ট এক টুকরো বৃন্দাবনে, যেটা কি না মুর্শিদাবাদেই আমরা গেলে দেখতে পেতে পারি। আর এখানে সোনার গৌরাঙ্গ সব কিছুই রয়েছে। এই যে এই হলো আমাদের এই মন্দিরের ভিতরটা। এখানে একসাথে অনেক কিছু আছে, যেখানে আমরা রথ দেখতে পেয়েছি, সোনার গৌরাঙ্গ দেখতে পেয়েছি। এখানে মোটামুটি সব ঠাকুর ছিল, হনুমানজিও ছিল।
ভোগ দর্শন দেখবে দুর্ভোগ কাটবে। আর কি দেবে, কি দিচ্ছে, যা পড়ে যাবে। ভোগ দর্শন, ভোগ রান্না হচ্ছে, দেখো
ছবিটা তুল।
জানালার ভিতর দিয়ে ঢুকিয়ে দে।
হুম।
এরপরে আমরা গিয়েছিলাম একটা কাঠগোলাপের বাগান বাড়ি, যেটা কিনা মুর্শিদাবাদের সব থেকে বড় স্পট বলা যেতে পারে, কারণ এটা অনেকটা সময় নেয়।
এখন কাঠগোলা বাগান বাড়িতে ঢুকছি, দেখে যেন মনে হচ্ছে আমরা দার্জিলিং এর সেই পাইন ফরেস্টে ঢুকছি। এত সুন্দর এখানটা লাগছে, পুরো ছাওয়া আর খুবই ঠান্ডা একটা আবহাওয়া। দেখা যাক ভিতরে আর কি কি দেখতে পাই। এটা কাদের পাগলি রে? জিনিস দেখাচ্ছি, গাছের মধ্যিখানে উঠে পড়েছে।
কি গাছ দেখিয়ে দাও।
এটা কি গাছ?
জানি না।
এখানে সবাই ওয়েটিং এ আছে উঠবে বলে।
না খিরিস,
খিরিস
খিরিস। চলো চলো।
চলো।
এই যে এখানে কি কি স্পট দেখাবে এখানেই তার লিস্ট দিয়ে দিয়েছে। আর এখানে তো একদমই ননভেজ চলে না, পুরোটাই এখানে যদি আমরা কিছু খেতে চাই তো ভেজ খাবারই আনতে হবে, কারণ এরা সব জৈন ধর্মের অনুরাগী। আর এখানে আপনাদের একটা জিনিস দেখাবো, এখানে মাছকেও মারা গেলে কবর দিত। যাই হোক, সেটা পরে আসছি। আর এইখানে যে দেখাচ্ছি এটা হলো একটা বাউরি, যেখানে কিনা মেয়েরা জল তুলতো, কিন্তু লুকিয়ে এটা হলো একটা বিজনেস করার জায়গা।
হ্যাঁ।
এর মধ্যে ছিল সুড়ঙ্গ, যেটা এই রাত্রিবেলা চলতো, মানে বিজনেস, মানে স্ক্র্যাম, সোনা মুদ্রার এইসবই, মেবি কিছু দামি পাথরের।
কি দেখলেন? দুটো ঘর, সামনে সিঁড়ি, সিঁড়ির নিচে জল, পিছনে একটা কুয়ো আছে। এটাকে বলে বাউড়ি। বাউড়ি মানে মেয়েদের জল তোলার জায়গা। এগুলো দিল্লি বা রাজস্থান ঘুরতে গেলে আরো ভালো দেখা যায়। রানী রাসমণি থেকে বেহুলা, প্রফুল্ল, আমি সিরাজের বেগম, মহাপীঠ তারাপীঠ, একেনবাবু, গৌরীদান সব শুটিং কিন্তু এখানে। এই প্যালেসের সামনেখানে দেখছেন পুকুর, পুকুর সমেত এই যে জায়গাটা, এটা ছিল বাগান বাড়ির মেয়েদের জাস্ট এন্টারটেনমেন্ট এরিয়া।
ও
এখানে মেয়েরা কেউ স্নান করতো না। পুকুরের চার কোনাতে চারটে গম্বুজ দেখছেন, চারটে সিপাই চার গম্বুজে দাঁড়িয়ে পাহারা দিত। এবাড়ির মালিকরা বিকালবেলা হলে প্যালেস থেকে বেরিয়ে ওই পারে গিয়ে নিজেদের মতো সময় কাটাতো। ওই দেখুন স্টেজ, ওর উপর গান বাজনা চলতো। বাড়ির রাজারা উপর থেকে বসে পুরো ভিউটা দেখতো। পুকুরে মাছ খেলতো, সাইজ বড় হলে সোনার নথ পরাতো, মরে গেলে কবর দিত। এখনো সেই নিয়ম। এখানকার মাছ মারা গেলে হচ্ছে মাছ আমি কবর সামনে দেখাবো, এটা মেয়ে
মানে এখানে কিছু কিছু ব্যাপার খুবই অবিশ্বাস্য লাগলো, কিন্তু এটা সত্যি। এখানে পুকুরে যে বড় বড় মাছগুলো মারা যেত সেগুলোকে সুন্দরভাবে এই যে কবর দিয়ে আবার তার এখানে স্থাপত্যও বানিয়ে রেখেছে।
থেকে হাজার টাকা মাছের দাম আসবে, এক লাখ টাকা এটা বাঁধানোর খরচ হবে। তাহলে গড়ে একশো পিস মাছ তো সারা বছরে মারা যায়। তাই এখন কি করে জানেন, সাইডে গর্ত করে পুঁতে রাখে। এগুলো আগেকার স্মৃতি। এবার এখান থেকে দাঁড়িয়ে ওই যে মঞ্চটা দেখছেন, ওটাই কাঠগোলার নাচ মহল। পুকুর পাড়ের ব্যবস্থাপনা ছিল বাড়ির মেয়েদের। মেয়েদের পার্সোনাল এরিয়াতে তো কোনো পুরুষ প্রবেশ করতো না। এই বাড়িতে ব্রিটিশ জমিদার নবাবরা বেলজিয়াম গ্লাসে ঢাকা ছিল। যারা ভিতরে বসতো তারা
টাকা না থাকলে এত কিছু করতো।
তাহলে আমি তো দুটো নিয়েছি।
বাবা হাঁটতে পারছি না। কত আড়াই বিঘে এটা না কত কত এই তেইশ বিঘে
একটু সামনে আগান, দেখতে পাবেন। আসেন, মানে এদিক থেকে বয়স ধরতে পারবেন। তবে বাঁচতো না, কবে মরে যেত দাদা। এই যে ডালটা চব্বিশ বছর হয়েছে খুলে পড়েছে, কি মরবে? হ্যাঁ, এবার আপনাদের দাদা দেখার।
আর সামনে এটা হলো একটি মন্দির, যেখানে আমাদের তো প্রবেশ, ফোন নিয়ে প্রবেশ করা যেত না, তাই ভিতরের ভিডিওটা দেখাতে পারিনি।
চাপা গাছ।
ভীষণ সুন্দর ছিল। আর বাইরে এই যে কাঠগোলাপের চাষ, মানে সুন্দর সুন্দর ফুল ফুটে আছে, আর কত ফুল। আর শীতকালে আমরা জানি যে আলাদা লেভেলেরই সৌন্দর্য হয় ফুলের একটা।
সেশন চলছে। এই যে বড় মাও এসছে আমাদের সাথে। হুম, ওই দি আমার একটা ছবি তুলে দে না রে।
তারপরে ওর মধ্যেই একটা ছোট্ট চিড়িয়াখানা মতো ছিল, যেখানে পাখি, মাছ, তারপরে এইসবই ছিল। তো সেগুলো দেখিয়ে তারপরে আমরা বাইরে বেরিয়ে এলাম। মা এখানে এতগুলো পেয়ারা কিনেছে যে আমরা খেতেই পারিনি এত। তারপরে ফাইনালি আমরা এখানে মানে সবাই যে জন্য মুর্শিদাবাদকে চেনে সেটা হলো হাজারদুয়ারি, সেখানে ঢুকছি। এখানে এত রোদ ছিল কি যে বলবো।
আমার তো এখন ভয় লাগছে, এত ভিড় দেখে, আর পুরো রোদ মাথায়, গরমও হচ্ছে তার উপর, তার উপর সারা রাত জেগে ঠিক করে তো ঘুম হয় না বাসাতে, খুব ঘুমও পাচ্ছে। আর আমার এই এরিয়াটা দেখেই তো ফার্স্ট খুব ভয়ই লাগছে। হ্যাঁ ঘরে গিয়ে আজকে শিওর, মানে ঘরে তো যাবো না আজকে, মাথা যন্ত্রণাটা শিওর হবে আমি জানি, রোদে বেরোলে হবেই। আবার ওষুধ আনিনি।
আর আমি প্রথম থেকে ভাবছি যে এইটা হাজারদুয়ারি, আর এই যে হলুদ মতো বিল্ডিংটা এটা কোনো মিউজিয়াম টাইপস হবে, যেমন আমাদের ভিক্টোরিয়া হয় সেরকমই সেম টু সেম। আমরা ভাবছি ওরকমই কিছু হবে, মানে এত বোকা আমরা। হাজারদুয়ারি দেখে বেরিয়েও আমার মানে মনে মনে শান্তি লাগছিল না। আমি ভাবছিলাম ওটা কেন বন্ধ, ওটাই তো আমরা দেখতে এসেছিলাম। আর সত্যি বলতে শুধু আমরা না, ওখানেও কিছু মানুষ গিয়ে ফিরে আসছিল, কিছু না অনেকজনইও, তারাও মেবি ভাবছিল ওটাই হাজারদুয়ারি। আর এরকম আমি র্যান্ডম কিছু ভিডিও করেছি, কী জন্য করেছি আমি জানি না।
তারপরে এখান থেকে এসে আমরা খাওয়া দাওয়া করে পাশে একটা ছোট্ট নদী ছিল, সেখানে একটু আমরা ঘুরতে গিয়েছিলাম। তারপরে আমাদের ডেস্টিনেশন ছিল মায়াপুর। তো এবার বিকেলের দিকে আমাদের গাড়িটা ছেড়েছিল। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, মায়াপুরের ব্লগটা এরপরে আমি দেবো। Thank you everyone, দেখা হচ্ছে খুব শিগগির নতুন একটি ভিডিওর সাথে। আর হ্যাঁ, এই ভিডিওটা কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। টাটা।